কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাতিল পুরোনো জিনিস দিয়েও কিন্তু আপনার আহ্লাদের শখের পাখিগুলোকে কিন্তু অনেক সুন্দরভাবে সব জায়গায় পরিবহন করতে পারবেন। এই যে আমি একটা বাতিল জিনিস, এই যে এটা মানে যে বক্সগুলো আছে, একটা বক্স নিয়ে প্লাস্টিকের বক্স, সেটা দিয়ে একটা স্টিলের পাইপ দিয়ে গরম করে এরকম ছোট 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 জ্বালানা করে দিয়েছি, দিয়ে এটাকে একটা সুন্দর বক্স বানিয়ে দিয়েছি। এই বক্সটা দিয়ে আমি সব জায়গাতে ক্যারি করতে পারবো। আর এই যে ঢাকনাটা এই যে লাগিয়ে দিলাম, আর এতে বিশেষ করে বড় পাখিও তো দিতে পারবেন, তার সাথে সাথে এই যে এরকম ছোট ছোট সুন্দর সুন্দর বেবিগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর এই যে সাথে আছে এরকম কয়েকটা আন্দর বান্দর থাকলে তো আর কোনো কথাই নেই, এদের জন্য এগুলো পারফেক্ট। মানে বদমাইশি যারা ওই যে সারা দেশ দুষ্টামি করে বেড়ায় তাদের জন্য। হ্যাঁ, আমাকে ধমকাচ্ছে, ওখানে বক্সের ভিতরে রয়েছে, ওর শান্তি হচ্ছে না, ও দুষ্টামি করে যাচ্ছে। আবার এখন এখানে এসেছে, হুম যাও চলে যাও আমার কাছে। কে আমাকে সুমু দেবে? কে দেবে সুমু? হ্যাঁ, সুমু দিতে চলে এসেছে আমার সোনা। হ্যাঁ, এই যে আমার ছোট বেবি, নাও সুমু। Good boy, yes, তুমি একটা গুড বয়, তুমি গুড বয়। ও আমি সোনা, না একটু সুন্দর। এটা হচ্ছে আমার অ্যালেক্স, যে আমার সবচাইতে বেশি কথা শোনে এবং সবচাইতে লক্ষ্মী একটা পাখি। আর সান হচ্ছে পাক্কা বদমাইশ, ভাইয়ের নামে বিপদ করেছে বলে চলে গেল সান।
তো তো
তো আমি এই পাখির বাচ্চাগুলোকে এখন এর ভিতরে রাখবো। আসলে ওদেরকে সেফটির জন্য আর কি এইটা করা, কেন খাঁচাতে ওরা এখন থাকতে পারবে না, আর খাঁচাতে অনেক সময় ইঁদুরে কাছে কেটে দেওয়ার ভয় থাকে বা ই করে, এরকম বক্সে রাখতে গেলে অনেক সময় অনেক রিস্কি হয়ে যায়। আর আমার এই বক্সের মধ্যে অলরেডি একটা পাখি তো থাকেই, তো যার কারণে আমার এখন আর বক্স রেডি করা সম্ভব হচ্ছে না। তার জন্য এই ছোট্ট একটা টিপস দিলাম, সবার ভালো হবে, উপকার হবে, আর আমারও এটা আমারও উপকার হয়েছে, তার জন্য আমি এটা দেখালাম। ওদেরকে এবার সযত্নে সুন্দর করে আমি এর ভিতরে রেখে দিতে পারবো।
আচ্ছা।
হুম, এই যে এভাবে দেখি এখানে রাখি আগে ওদেরকে, এ খুলবো কোন দিকে? হ্যাঁ, আর আমার কাছে এই যে এরকম নেস্টিং এর ভিতরে দিয়ে দেবো, কেন পুরো প্লাস্টিকের উপরে কিন্তু ওরা থাকতে পারবে না। উফ, জ্বালাতন দেখেছেন কত প্রকারের জ্বালাতন সহ্য করতে হয়। আমি ওদের ছোট বাচ্চাদের বাসা বানাচ্ছি, আর ওই যে একটা কোন পায়ে ঝুলছে।
এগুলো আপনারা সব অলওয়েজ টাইম ওদের রেখে দিতে পারবেন ওর ভিতরে। আমি নামতে নিষেধ করেছি, আমি কিন্তু নামতে নিষেধ করেছি না, ওইদিকে যা। আমি আরো বেশি করে একটু নেস্টিং দিয়ে দিচ্ছি, তাতে ওরা অনেক ভালোভাবে নরম একটা জায়গাতে থাকতে পারবে। এই যে একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার এই বাচ্চাগুলাকে নিয়ে এর ভিতরে সুন্দর করে বসিয়ে দিলাম। এটা কি অবস্থা, এদিকে যা, পড়ে যাবি, এখানে আমার কাছে। তো এর ভিতরে এখানে পরিবহনের জন্য অনেক সুবিধা, কারণ এগুলো যখন এরকম ভাবে নেস্টিং দিয়ে দেওয়া হবে তখন আর কিন্তু এরকম বাড়িও খাবে না বা কিছু না, ওরা আরাম এরকম দুললেও কোনো কিছু হবে না। আর এই যে এই যে ঢাকনাটা।